বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত করিমগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন উনত্রিশে মে দু হাজার চব্বিশ রোজ বুধবার করিমগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে জাতীয় পার্টির মনোনীত চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন করিমগঞ্জ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু,
সকলের সুপরিচিত সমাজসেবক,
সৎ দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন বিশিষ্ট সমাজসেবক, সাবেক উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, করিমগঞ্জ উপজেলার একমাত্র কর্মী বান্ধব নেতা আমজাদ হোসেন খান দিদার। আমজাদ হোসেন খান দিদার ভাইকে লাঙল মার্কায় ভোট দিয়ে করিমগঞ্জ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
আল্লাহু আল্লাহ রহম করো, দিদার ভাইকে জয় করো, লাঙল মার্কাই ভোটটা দিয়ে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, দিদার ভাইকে জয় করো, লাঙল মার্কায় ভোটটা দিয়ে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, দিদার ভাইকে জয় করো, লাঙল মার্কায় ভোটটা দিয়ে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
দিদার ভাইয়ের নির্বাচনী মার্কা লাঙল মার্কা,
উপজেলাবাসীর মার্কা,
লাঙল মার্কা,
উন্নয়নের মার্কা,
লাঙল মার্কা,
বিজয়ের মার্কা,
লাঙল মার্কা।
উপজেলাবাসীর মতামত
দিদার ভাই ব্যক্তি সৎ।
মাগো তোমার।